অসংখ্য ধন্যবাদ ইংলিশ থেরাপিকে কোরবানি ঈদ উপলক্ষে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। ইংলিশ থেরাপিতে আমার জার্নি প্রায় 2 বছর। সো প্রত্যেক ঈদেই অনেকগুলো গিফট পেয়েছি। তার মাঝে এবার পরিবারের জন্য স্পেশাল একটা গিফট থাকছে। তো আমি অত্যন্ত খুশি। আশা করি আমার পরিবার অনেক খুশি হবে এই গিফটটি পেয়ে। Thank you English therapy, thank you Saiful Islam sir.
English থেরাপির পক্ষ থেকে গিফট পেয়ে, ঈদের গিফট পেয়ে আমি খুবই আনন্দিত অ্যান্ড আশা করি আমার পরিবারও অনেক আনন্দিত হবে। Thank you English therapy, thank you Saiful sir.
ধন্যবাদ ইংলিশ থেরাপিকে এত সুন্দর একটা আমার পরিবারকে উপহার দেওয়ার জন্য। আমি সত্যি অনেক আনন্দিত উপহারটি পেয়ে এবং আমার ফ্যামিলিও অনেক আনন্দিত হবে।
ইংলিশ থেরাপিতে দীর্ঘ 1.5 বছর ধরে আমি কাজ করছি এবং দীর্ঘ 1.5 বছরের সাফল্যে ইংলিশ থেরাপি আমাকে যা যা দিয়েছে আলহামদুলিল্লাহ এগুলো বলার মতো না। কিন্তু আমরা যে প্রতি বছর ঈদের সময় স্পেশাল স্পেশাল গিফট আমরা পেয়ে থাকি ইংলিশ থেরাপি থেকে, আমাদের শুধু আমাদের সকল স্টাফকে না, আমাদের ফ্যামিলিকেও অনেক আনন্দিত করে। সো আমরা সবাই অনেক হ্যাপি এবং আজকে আমাদেরকে গিফট বিতরণ অনুষ্ঠানে আমাদের ইংলিশ থেরাপি আমাদের সকলকে গিফট প্রোভাইড করছে এবং আমরা সবাই এটা বাড়ি নিয়ে যাব এবং বাড়িতে সারপ্রাইজ হিসেবে দিব। সো আমার মা বাবা অবশ্যই অনেক খুশি হবে।
ইংলিশ থেরাপিতে আছি দীর্ঘদিন যাবৎ, কিন্তু ইংলিশ থেরাপিতে দেখেছি বোনাসের সাথে সাথে ঈদের সুন্দর একটা গিফট পাঠাতে, সেটা পরিবারের জন্য। আমার বোধ হয় আমার জীবনে প্রথম দেখছি কোনো প্রতিষ্ঠান বোনাসের সাথে সাথে তাদের পরিবারের জন্য এত সুন্দর একটা জিনিস ভাবার জন্য। হয়তো মানুষের বোনাস পেয়ে যতটা আনন্দিত না হয়, এই গিফটটা পেয়ে ফ্যামিলিকে দেখালে তার থেকে বেশি আনন্দ জাগে। সো এই thank you English therapy এই ধরনের একটা ইউনিক আইডিয়া এবং ইউনিক কাজ তুলে ধরার জন্য। আমি সত্যি একজন গর্বিত কর্মী ইংলিশ থেরাপিতে কাজ করতে পেরে। আর এই হচ্ছে আমাদের এই ঈদের গিফট। গত ঈদেও আমরা এরকম একটা গিফট পেয়েছি। আমি খুবই আনন্দিত, সাথে সাথে আমার পরিবারও খুবই খুশি যে এই ধরনের একটা কার্যকলাপ এবং এই ধরনের একটা গিফট পেয়ে অবশ্যই ঈদে বাড়ি গিয়ে সবার একটা হাসি মুখ দেখবো আশা করছি। অনেক ধন্যবাদ ইংলিশ থেরাপিকে এইরকম একটা উপহার দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ।
আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ইংলিশ থেরাপিকে। ইংলিশ থেরাপির মাধ্যমে আমি এটি আমার হচ্ছে দ্বিতীয় উপহার। ইংলিশ থেরাপি থেকে আমি প্রথমে একটি উপহার পেয়েছিলাম গতবার ঈদে, আবারও একটি উপহার পেয়েছি, যেটি পেয়ে হয়তো আমার পরিবার অনেক আনন্দিত হবে। এবং ইংলিশ থেরাপি ইতিমধ্যে আমি এক বছর অতিক্রম করেছি। এই এক বছরের ভিতর ইংলিশ থেরাপিকে আমি আমার দ্বিতীয় পরিবার হিসেবে গণ্য করতে পারি, because English therapy থেকে আমি এমন অনেক কিছুই শিখেছি বা প্রফেশনালিজম বা ক্যারিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে, যেটি হয়তো আমি অন্য কোথাও থেকে শিখতে পারিনি বা আমার একাডেমিক সাইড থেকে আমি শিখতে পারিনি। সো ইংলিশ থেরাপির প্রত্যেকটি সদস্য, প্রত্যেকটি টিম মেম্বারকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে আমাদের সাইফুল স্যার এবং আমাদের সিও স্যার আমাকে এত সুন্দর একটি পরিবার প্রদান করার জন্য বা পরিবারের অংশীদার করার জন্য ধন্যবাদ english therapy সবাইকে।
আমরা বলে থাকি যে ইংলিশ থেরাপিতে আমরা সবাই একটা পরিবারের মতো এবং দেখা যায় যে ঈদের অনুষ্ঠানে পরিবারের সবাই একজন একজনকে উপহার দিয়ে থাকে, সেরকম ইংলিশ থেরাপিও প্রতি ঈদে আমাদের চমৎকার চমৎকার উপহার দিয়ে থাকে। এটা আমার জন্য খুবই আনন্দের একটা ব্যাপার। এইবার আমাদের এই চমৎকার উপহারটি দেওয়া হচ্ছে, এটা আমার জন্য খুবই বড় এবং বিশাল একটা জিনিস। যখনই এটা আমি আমার পরিবারের মানুষজনকে দেখাই তারা খুবই খুশি হয় এবং আমি সত্যি আনন্দিত। ধন্যবাদ english therapy, ধন্যবাদ সবাইকে।
Thank you English therapy, thank you Saiful sir এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, পরিবারের জন্য ধন্যবাদ।
Thank you English therapy, thank you Saiful Islam sir.
Thank you English therapy, thank you Saiful Islam sir.
ঈদে আমাকে গিফট দেওয়ার জন্য ইংলিশ থেরাপিকে অসংখ্য ধন্যবাদ। Thank you English therapy.
মাত্র 4 দিন হলো ইংলিশ থেরাপিতে জয়েন হয়েছি, কিন্তু ঈদের আগেই ইংলিশ therapy থেকে আমাকে এই গিফটটা দেওয়া হয়েছে। আমি খুবই অবাক এবং আনন্দিত। সাথে thank you English থেরাপিকে এবং thank you Saiful Islam স্যারকে ধন্যবাদ।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ইংলিশ থেরাপির পক্ষ থেকে খুব সুন্দর একটা গিফট পেলাম। আমি খুবই আনন্দিত এত সুন্দর একটা গিফট পেয়ে। ধন্যবাদ আমাদের সিও স্যারকে এবং ধন্যবাদ ইংলিশ থেরাপিকে।
ইংলিশ থেরাপিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে গিফট দেওয়ার জন্য।
ঈদুল আজহা উপলক্ষে english therapy এত সুন্দর একটি গিফট দেওয়ার জন্য ইংলিশ থেরাপিকে ধন্যবাদ এবং সিও স্যার Saiful Islam স্যারকে ধন্যবাদ।
নমস্কার সবাইকে, ঈদুল আজহা উপলক্ষে সবাইকে ঈদের শুভেচ্ছা অগ্রিম। এবং আমি ইংলিশ থেরাপিতে প্রায় 7 মাস পর্যন্ত সার্ভিস করতেছি। এর মধ্যে ঈদুল ফিতরের মধ্যে আমাদের সিও স্যার আমাদেরকে গিফট করেছেন। ঈদুল আজহা তো গিফটে আমি খুশি, আমার পরিবার খুশি। এই জন্য ইংলিশ থেরাপির সিও স্যার পরিবার সুস্থ কামনা করছি এবং english therapy দিন দিন যেন বেড়ে উঠুক এই শুভকামনা।
Thank you English therapy. এটা আমার লাইফের প্রথম জব। আমি হচ্ছে আমার গ্রাজুয়েশন কমপ্লিট করার পরেই সাথে সাথে এখানে হচ্ছে জয়েন হয়েছি। সো আমার খুবই ভালো লাগছে এখানে চাকরি করে এবং শুরুতেই হচ্ছে আমার জবের কিছুদিন পরেই হচ্ছে ঈদুল ফিতর ছিল, তখনও হচ্ছে english therapy থেকে অনেক গিফট পেয়েছি। ধন্যবাদ Saiful Islam স্যারকে। এটা হচ্ছে যে ঈদুল আজহার গিফট, সো এটা খুবই ভালো লাগছে।
হ্যাঁ, গিফট পাইছি ইংলিশ থেরাপির পক্ষ থেকে, খুব ভালো লাগছে। সিও স্যার আপনাকে ধন্যবাদ।
আমি উপহারটা পেয়ে খুবই আনন্দিত ফ্রম english therapy থেকে। তো আমার থেকে বেশি আনন্দিত হবে যদি আমার বাপ মা এটা পায় এমন দেখে। তো আবার আমি সবাই ইংলিশ থেরাপির কাছে আমি কৃতজ্ঞ, ইংলিশ থেরাপিকে ধন্যবাদ জানাই, Saiful Islam স্যারকে ধন্যবাদ জানাই।
ইংলিশ থেরাপির পক্ষ থেকে একটা সুন্দর গিফট পেয়ে আমি এত খুশি যা কখনো বলার না। আর আমাদের Saiful Islam স্যারকে এর জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ইংলিশ থেরাপিকে চমৎকার একটি গিফট দেওয়ার জন্য।
এই গিফটটি পেয়ে আমি সত্যি অনেক আনন্দিত এবং ধন্যবাদ ইংলিশ থেরাপিকে এই গিফটটি আমাকে দেওয়ার জন্য।